10 বছর পর বিদেশ থেকে দেশে ফিরে আসলাম, আর এর মধ্যেই শহরটা কত বদলে গেল। আগে এখানে একটা চায়ের দোকান ছিল, যেখানে আমরা সব বন্ধুরা একসাথে মিলে আড্ডা দিতাম, গল্প করতাম। এখন দেখি এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে। আমারও খুব খিদে পেয়েছে। যাক, ভালোই হলো এখানে একটা রেস্টুরেন্ট আছে। আরে, তোমাকে খুব চেনা চেনা লাগছে, মনে হয় আমি তোমাকে অনেক বছর ধরে চিনি। আরে, তুই জুবায়ের না? আরে হ্যাঁ, তুই তো জুবায়ের। কেমন আছিস তুই বন্ধু? আরে শাহিন, তুই? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমি ভালো আছি। আরে বন্ধু, অনেকদিন পর আমাদের দেখা হলো। বন্ধু, আমার না খুব খিদে পেয়েছে, চল ওই সামনে রেস্টুরেন্টে যাই। হ্যাঁ চল, রেস্টুরেন্টটা নতুন তৈরি হয়েছে আর খাবারগুলো খুব টেস্টি। অসাধারণ টেস্ট। কতদিন যে এরকম খাবার খাইনি তা ভুলেই গেছি। বিদেশে এরকম খাবার কই পাবি? এখন তো দেশে আসলি, এখন প্রতিদিনই খেতে পারবি। আচ্ছা, আর কি বিদেশে যাবি নাকি দেশেই থাকবি? না, আর বিদেশে যাব না, দেশেই থাকবো, এখানে ব্যবসা শুরু করব। আচ্ছা বন্ধু, আজ তাহলে উঠি, আবার পরে দেখা হবে। আচ্ছা বন্ধু, ঠিক আছে, যাও, পরে দেখা করব। বিদায় বন্ধু, পরে দেখা হবে। আচ্ছা বন্ধু, বিদায়।
Thanks for watching the video. Please subscribe my channel.